দর্শক, প্রতিবন্ধী যারা রয়েছে তারা আজকে পাঁচ দফা দাবিতে আন্দোলন করছে এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে পুলিশের একটি ব্যারিকেড শাহবাগ থানার সামনে, সেই ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। অর্থাৎ তারা তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবিতে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি ব্যারিকেড এই মুহূর্তে সেখানে রয়েছে, সেই ব্যারিকেডটি সম্পূর্ণ ভেঙে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। অর্থাৎ তারা যেমনটি বলছে যে তাদের এই দাবি মেনে নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে, এমনটি কিন্তু তারা বলছে। একটু জানিয়ে রাখতে চাই, পাঁচ দফা দাবিতে গত কয়েকদিন ধরেই কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং যারই ফলশ্রুতিতে আজকে তারা একটি মিছিল নিয়ে অর্থাৎ পদযাত্রা করে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এবং সেই সময় কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি ব্যারিকেড, সেই দুই স্তরের ব্যারিকেডটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে। যে সকল প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তারা চাকরির দাবি সহ বেশ কয়েকটি দাবিতে কিন্তু তারা আজকে এই লং মার্চ অর্থাৎ যমুনা অভিমুখে তাদের যে লং মার্চ, সেই লং মার্চে এই মুহূর্তে আমরা দেখছি যে তারা সেই ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা করছে।
এগিয়ে যাওয়ার চেষ্টা করছে প্রতিবন্ধী পরিষদের যারা আছে। আমরা পুলিশ এবং প্রতিবন্ধী পরিষদের আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থানে আমরা দেখছি এই শাহবাগ মোড়ে ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখী মিছিলে প্রতিবন্ধী যারা
পুলিশ এবং যে সকল আন্দোলনকারী যারা রয়েছে তারা এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু ভাঙার চেষ্টা করছে তারা।
আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে অভিমুখে।
উপরে কিন্তু উঠে যাচ্ছে তারা প্রতিবন্ধী যারা রয়েছে।
আমরা দেখছি এই মুহূর্তে তারা কিন্তু নিয়েছে পুলিশ। আমরা এই মুহূর্তে দেখছি পুলিশের ব্যারিকেডের উপরে কিন্তু একজন উঠে পড়েছে, দুইজন পুলিশের ব্যারিকেডের উপরে উঠে পড়েছে এবং আমরা দেখছি তারা কিন্তু ব্যারিকেড টপকে পার হওয়ার চেষ্টা করছে। তবে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে ধীরে ধীরে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে এবং
দেখছেন যে পুলিশের যে ব্যারিকেডটি রয়েছে সেটি না ভেঙে ফেলতে পেরে কিন্তু তারা সেই ব্যারিকেডের উপরে উঠে যাচ্ছে। কাটা তারের বেড়া, যে ব্যারিকেড কাটা তারের সেই ব্যারিকেড ভেঙে কিন্তু যে সকল প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু উঠে যাওয়ার চেষ্টা করছে, বাধা সেটি দিয়েছে একদল।
এই দৃশ্যই কিন্তু আমরা দেখছি শাহবাগ প্রতিবন্ধী যারা চাকরি প্রত্যাশীরা ছিল তারা কিন্তু পুলিশের ব্যারিকেডের যে তালা, সেই তালা ভাঙার চেষ্টা করছে।
আমরা দেখছি যেমনটি, কিন্তু তবুও কিন্তু তারা সেখানে উঠে গিয়েছে এবং তারা পাঁচ দফা দাবিতে আজকে তাদের এই আন্দোলন লং মার্চ টু যমুনা তারা রাজি হওয়ার পর্যন্ত তারা আসার চেষ্টা করছে এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে ব্যারিকেডের উপরে উঠে গিয়েছে, সেই ব্যারিকেডটি না ভেঙতে পেরে, অর্থাৎ যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা মুখোমুখি অবস্থানে রয়েছে।
পুলিশ কিন্তু তাদেরকে আটকানোর জন্য ব্যারিকেডগুলোতে তালা দিয়ে।
পুলিশের ব্যারিকেডের ফলশ্রুতিতে এই মুহূর্তে আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারা সেই ব্যারিকেডের উপরে উঠে গিয়েছে।
প্রতিবন্ধী যারা চাকরি প্রত্যাশী আন্দোলনকারীরা রয়েছে, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা দেখছি দুইজন
দর্শক দেখছেন যে প্রতিবন্ধী যারা রয়েছে তাদের মধ্যে দুইজন কিন্তু এই মুহূর্তে সেখানে সরে গিয়েছে এবং
অন্যদিকে আমরা দেখছি তাদের যে ব্যারিকেডের কোনা, সেই ব্যারিকেডের কোনা কিন্তু পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।